আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আপনাদেরকে আমার এই কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি নতুন তথ্য দিব, সেটি হচ্ছে আমার গাছ কিভাবে আমি সবুজ এবং সতেজ করছি, কিভাবে আমার গাছ এত সুন্দর এবং সতেজ আছে। শুধু আমার এলাচ গাছ না, আপনারা যদি চান তাহলে আপনাদের বাগানের কিংবা আপনার ফসলি জমির সকল গাছকে আপনারা সতেজ এবং সবুজ করে তুলতে পারবেন শুধুমাত্র একটি সারের কারণে। কোন সারটা ব্যবহার করলে আসলে গাছের এমন পরিবর্তন হয় সেটি আপনাদের সাথে আজকে আলোচনা করব, তো শেষ পর্যন্ত থাকবেন আশা করছি। তো বন্ধুরা, আসলে গাছের খাদ্য উপাদান আসলে খাদ্য গ্রহণের একটি মাধ্যম, সেটি হচ্ছে শেকড়। শেকড় দিয়ে গাছ আসলে খাদ্য শোষণ করে। তো শেকড় দিয়ে গাছ শোষণ করে পাতায় আসে, পাতায় ক্লোরোফিলের সহায়তায় খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করে সে খাদ্য তার শরীরের বিভিন্ন কাজে ব্যবহার করে। আমরা সকলেই জানি, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করি তারা আসলে জানি যে গাছ কিভাবে খাদ্য তৈরি করে। আর যারা সাধারণ কৃষক আছেন তারা আসলে মানে জমিতে গিয়ে সেই সেই বিষয়ে দেখে মানে তারা ততটুকু অভিজ্ঞতা অর্জন করেছেন, তো সেদিকে আমরা না যাই। তো বন্ধুরা, গাছের যে খনিজ উপাদান, খনিজ উপাদানের যে খাদ্যগুলো আছে, বোরন, পটাশ, তারপরে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, লৌহ, দস্তা, আয়রন, কপার, মলিবডেনাম, তো এ সমস্ত খাদ্য ব্যতীত কিন্তু আরও কিছু বিভিন্ন ধরনের খাদ্য আছে। তো বন্ধুরা, খনিজ উপাদান আসলে কোনটির কখন প্রয়োজন হয় সেটা আমরা আসলেও সবসময় সকল কৃষকেরা যে বুঝতে পারবে বা সকল কৃষক যে সেখান থেকে ধরে আসলে সে বিষয়টার উপরেই পরিচর্যা করতে পারবে সেটা কিন্তু নয়। সকলে সকল দিকের সেই অভিজ্ঞতাটা তার থাকে না। তো সেটা নয়, আসলে কোন বিষয়টা আমাদেরকে জানা জরুরি সেটাই আসলে মেন। আসলে দেখুন যে আমরা যে ফসলি জমিতে যেসব সারগুলো ব্যবহার করি, সারগুলো আসলে আমার জমির যে মাটি আছে মাটিতে পড়ে সেই মাটিটা আসলে সেই অণুজীবটা যদি আমার মাটিতে থাকে, মানে পর্যাপ্ত পরিমাণ যদি অণুজীব না থাকে মাটিতে, সেক্ষেত্রে কিন্তু আমার সারটা আমার গাছ গ্রহণ করতে পারবে না। তো সকল কিছুই কিন্তু অণুজীবের অবদান। অণুজীব ছাড়া কিন্তু আসলে গাছ খাদ্য শোষণ করতে পারে না, গ্রহণ করতে পারে না। অণুজীবগুলো খাদ্যকে ভেঙে, অর্থাৎ পটাশিয়াম বলেন, ইউরিয়া বলেন, টিএসপি বলেন, সালফার বলেন, জিঙ্ক বলেন, সকল খাদ্যকে অণুজীব ভেঙে গাছের মানে উপযোগী করে তোলার কারণে কিন্তু গাছ শোষণ করতে পারে বা গাছ খেতে পারে। তো যদি অণুজীব খাদ্য তৈরি মানে খাদ্য তৈরি করতে যদি সহায়তা না করে তাহলে গাছ কেমন হতো বা গাছের অবস্থা কি হতো। তো যে সকল গাছে আপনারা যদি দুই থেকে তিনবার কীটনাশক অর্থাৎ দানাদার কীটনাশক ব্যবহার করেন তাহলে আসলে দেখবেন গাছটা দুর্বল হয়ে পড়েছে। কারণটা হচ্ছে অণুজীবের ঘাটতির কারণে গাছটা কিন্তু আসলে দুর্বল হয়েছে, শুধুমাত্র অণুজীবের কারণে, সারের কারণে নয়। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আজকের যে গাছকে সবুজ এবং সতেজ করার যে কৌশলটা সেটি হচ্ছে হিউমিক দানা অর্থাৎ পটাশিয়াম হিউমিস্টেট। আমার কাছে একটি প্যাকেট আছে, পুরাতন হয়ে গেছে, তবুও আপনাদেরকে এটা দেখাচ্ছি, অনেকদিন আগে আমি ব্যবহার করছি। এটা হচ্ছে হাইগোল প্লাস, আরেকটা আছে এসিআইয়ের হিউমিস্টার বলে। তো যেটাই বলেন আপনারা, সেটা এটা হচ্ছে পটাশিয়াম হিউমিস্টেট অর্থাৎ শিকড়বর্ধক একটা হরমোন। এটার কালার হচ্ছে কালো কালার, এটা পানিতে দ্রবীভূত, পানিতে দেওয়ার পরে কালারটা একেবারে কালো আসবে। তো এটা যদি আপনারা ফসলি জমিতে ব্যবহার করেন তাহলে আপনাদেরকে বিঘা প্রতি তিন থেকে চার কেজি ব্যবহার করাটা উত্তম। চার কেজি ব্যবহার করলে আপনাদের জমির যে অণুজীবগুলো আছে সক্রিয় হবে, আপনার জমির যে খাদ্যটা আছে এটা গাছ সহজে গ্রহণ করতে পারবে, আপনার সারের অপচয় বন্ধ হবে, কম সার দেওয়ার ফলেও আপনার গাছ সবুজ এবং সতেজ থাকবে। তো আমার গাছগুলো দেখুন, আমি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা এক জায়গাতে স্কিপ করে রেখেছি। এবার গাছগুলো আপনাদেরকে দেখাই যে আমার গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কেমন সবুজ এবং সতেজ। শুধুমাত্র আমি এই পটাশিয়াম হিউমিস্টেটটা ব্যবহার করছিলাম গত বছর, আমার লাউ গাছে ব্যবহার করছি। শুধু এলাচ গাছ নয়, বিভিন্ন জাতীয় গাছে এটা ব্যবহার করতে পারেন পটাশিয়াম হিউমিস্টেট। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে গাছ সবুজ এবং সতেজ থাকবে, গাছের ক্লোরোফিলের অভাব হবে না, গাছ খাদ্য তৈরি করতে পারবে, অণুজীবের যে গঠনগুলা মাটিতে অণুজীবের যে অণুজীবগুলো থাকে সেগুলার মান উন্নত হবে, তাদের বংশবৃদ্ধি পাওয়ার কারণে গাছগুলো খাদ্য আর এভাবে গাছ সবুজ এবং সতেজ হয়ে উঠবে। তো আপনারা চাইলে আপনাদের সবজি কিংবা সব বাগানে বাগানি জমিতে আপনারা ব্যবহার করতে পারেন। তো ব্যবহার করে যদি আপনারা ফলাফল পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি কেউ ব্যবহার না জানেন তাহলে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার পরবর্তীতে আপনাদেরকে এটার ব্যবহার সম্পর্কে বুঝাই দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।